দুই ব্যক্তিকে বাঁচাতে গিয়ে উল্টে গেল আলু বোঝাই লরি। ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাটের 2 নম্বর ব্লকের হরিসভা এলাকায়। স্থানীয়রা জানান, মদ্যপ অবস্থায় দুই ব্যক্তি মোটরসাইকেল নিয়ে যাচ্ছিল। ওই দুই ব্যক্তিকে বাঁচাতে গিয়ে হঠাৎই রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় আলু বোঝাই লরি। হতাহতের কোনো খবর মেলেনি। এ বিষয়ে আরও কী জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
এই আমাদের ক্যামেরা করছে রে, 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 রে।
না না, আমার এসে কাছতে নাই।
কথা ছিল তো, দেখি একটা কাজটা জোগাড় করে কেটে চল যায় নাকি?
হ্যাঁ, এই কি ঘটনাটা ঘটেছিল বল না রে ভরত।
রাত 10টার সময় একটা মোটর সাইকেলকে পাশ দিতে যেয়ে, তাকে বাঁচাতে যেয়ে গাড়িটা পাল্টে হয়।
আপনারা কখন জানলেন?
আমরা সকালে চায়ের দোকানকে এসে শুনেছি, কিছু কিছু লোক দেখেছে তখন।
কারো কিছু হয়নি তো?
না।
রাত 10টার সময় হয়েছে।
এই জায়গাটার নাম?
এটা হরিসভা।
আপনার নাম?
কিঙ্কর পণ্ডিত।
তো মাতাল মদ খেয়ে রাত 10:30টার সময় আসছিল। আস্তে আস্তে ওই যে ডান দিকে বাঁ দিকে যে থামটা রয়েছে, ওই থামটার মধ্যে মোটর সাইকেলগুলো মারে। মোটর সাইকেল মেরে রাস্তায় ছিটকে পড়ে। ছিটকে পড়ার পরে আর সেই সময় এই লরিটি এসে হাজির হয়। হ্যাঁ, ওদিকে বাঁচাতে যেয়ে লরিটা এইভাবে পাল্টি হয়।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে হরিসভা।
আপনার নাম?
আমার নাম ভরত সাঁতরা।